তো দেখো বন্ধুরা, একটা নতুন জিনিস ঘরে আসছে আর সেটা তোমাদের শেয়ার করছি। আর দেখো আমার এই ওয়ার্ড্রপটা তোমাদের কেমন লাগছে, কালারটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখো সবাই মিলে এখন এই উপরে ওঠানোটা একটু প্রবলেম হয়ে যায়, তো চলো সবটাই তোমাদের দেখাচ্ছি। কালারটা দেখো, দেখো বন্ধুরা কত কষ্ট হচ্ছে এটা উঠাতে, ভীষণই কষ্ট হচ্ছে।
ফেলবা না, ফেলবো না।
দেখো
এ বাপ্পা তুমি এদিকে আসো, বাপ্পা আসো, বাপ্পা আসো, ভালো হয়ে যাচ্ছে।
পারছে না, সবাই মিলে উঠাতে পারছে না, কষ্ট হচ্ছে সবাই।
হ্যাঁ না আস্তে আস্তে ঘোরো, দাঁড়া দাঁড়া
সত্যি কোনো জিনিস আনলে, এটা সরিয়ে দে তো, কোনো জিনিস আনলে না বন্ধুরা আমার ওই উপরে ওঠাতে ভীষণ কষ্ট হয়, ভীষণ কষ্ট হয়।
তুই দাঁড় করাবি। হ্যাঁ
এটা ঘোরানোই মুশকিল।
হ্যাঁ দাঁড়া,
চন্দ্রদের অনেক কষ্ট করে এটা উঠাবে, দেখা যাক কীভাবে।
থাক, পড়ে যায় পড়ে যাক না।
তো অনেক কষ্ট করে ফাইনালি বন্ধুরা আমার ঘরে এটা ঢোকানো হয়েছে। আর দেখো এবার কিন্তু আমি আস্তে আস্তে বসে বসে পুরো জামা কাপড় যা আমার আলগোছ আছে সবটা গুছিয়ে গুছিয়ে রাখবো। জানি না একটা আলমারি, একটা ওয়ার্ড্রপ, তার সাথে ট্রাঙ্কই তো বলে, হ্যাঁ, সব মিলে মিশে এবার জানি না কতটা জামা কাপড় আমি এর ভেতর গোছাতে পারবো। আর সুন্দরভাবে গুছিয়ে অবশ্যই তোমাদের আমি দেখাবো। আর আমার ওয়ার্ড্রপের কালারটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে কিন্তু বলবে ভালো হয়েছে কিনা। ভালো লাগলে আমি এটা গুছিয়ে আবার তোমাদের পুরোটা দেখাবো। এই যে দেখো, দেখতে পেয়েছো? এই দেখো, এই দেখো জুম করে দেখাচ্ছি, দেখেছো বন্ধুরা? তো চলো এটাকে আস্তে আস্তে একে এর জায়গায় শিফট করা যাক। ও কোথায় থাকতে চায়, ও যেখানে থাকতে চাইবে ওকে সেখানেই রাখা হবে। তো ওকে এখন গুছাবো, তবে তার মিডিলে একটু ব্রেক, মানে চা খাবো, চাটা খেয়ে তো চলো। আর আমার আলমারিটা চলো তোমাদের দেখাই, সেম দেখো, এই যে এটা হচ্ছে আমার আগের আলমারি, তো বুঝতে পেরেছ? তো চলো তোমাদের সাথে আবার দেখাচ্ছে, এটা গুছিয়ে গেছে, আমি আসছি।
তো ফাইনালি বন্ধুরা ওয়ার্ড্রপটা আনার পর দেখো সে আর শেষ হচ্ছে না। বিকেল 3টে থেকে যে আমার ড্রেস সবই আমার এখানে ড্রেসগুলো সব বনু আর আমি দুজনে মিলে সব ভাঁজ করছি, মানে এখনও ভাঁজ করা কিন্তু কমপ্লিট হয়নি। এই যে দেখো এখনও কিন্তু ভাঁজ করার পালা চলছে, এখনও ভাঁজ করার পালা চলছে। এটার মধ্যে কিন্তু দেখাচ্ছি এক অ্যাটাচি, এটার মধ্যে এক ট্রাঙ্ক, আর ওই যে দেখো আলমারি। তো আলমারিটা বনু বলছে আজকে আর ধরার টাইম নেই, কারণ কি আজকে আমি এখন আর পারবো না। 3টের থেকে এখন 9টা বাজে, তোর সবে একটা ট্রাঙ্কের জামা কাপড় গোছানো হয়েছে। আলমারি কিন্তু আমি আজকে ধরতেই পারবো না। আজকে যদি আলমারি ধরি তাহলে আমাকে নাইট জেগে কাজ করতে হবে, কারণ এটা আমার পক্ষে সম্ভব নয়। এটা আবার কালকে এসে করবো। এই যে দেখতেই পাচ্ছ টোটাল শাড়ি, আমি শাড়ি কিনি বাট শাড়ি কিন্তু খুব কম পরে তোমরা ভিডিও পাও, কারণ আমি ক্যারিই করতে পারি না। শখ হয় কিনতে, তাই শখ হলে দেখে পছন্দ হয় কিনে নিই, কিন্তু পরি না। এটাই হচ্ছে আমার বদ অভ্যেস। তো এই হচ্ছে দেখো এখানকার আলমারিটা। আর এই যে এইগুলো এখনও বনু এখন বস্তা ভরছে, ব্লাউজের বস্তা, এই একটা ব্লাউজের বস্তা, এখানে ব্লাউজগুলো সব সাজাচ্ছে। আর ওইখানে বলে তুই এগুলো কি কোন জীবনে পরবি, তোর তো এগুলো পরে সারা জীবন শেষ হবে না। কিন্তু তবুও দাদাভাইকে যেটা দেখি সেটাই বলি, আমার এটা নেই, আমার ওটা নেই। তো এই দেখো এখানে কিছু এখানে কিছু, মানে আজকে সব বের করে নিয়েছি, জানি না এখনও কটায় শেষ হবে। তবে চলো এবার অ্যাটাচিতে আরও দেখাই। চলো বনু একটু অ্যাটাচির মুখটা খুলে দেখা তো। তো এটা তো দেখলে ওয়ার্ড্রপটা এক ফুল প্যাকড আপ হয়ে গেছে, আর কোনো জায়গা নেই। আলমারি এক আলমারি হয়ে গেছে, ট্রাঙ্কে এক ট্রাঙ্ক হয়ে গেছে। এই যে এবার হচ্ছে এই যে নতুন একটা ভিআইপি, মানে এই যে অ্যাটাচিটা কিনে নিয়ে এসেছি, এটার মধ্যে সব শাড়ির কালেকশান। হ্যাঁ বুঝতেই পারছো বনু এখনও খাটের থেকে সব বস্তা বস্তা করছে, ওই যে সব বস্তা করছে দেখো বনু, দেখতে পাচ্ছ? বলে আর জায়গা নেই, কোথায় রাখবো, তাহলে তুই আর একটা আলমারি কেন। তো এই হলো ওয়ার্ড্রপটা, এর জন্য আনা যে জামা কাপড়গুলো আমি এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে নতুন নতুন জামা কাপড়, তার মধ্যেও দেখো আজকে একটা কিন্তু নতুন ড্রেস এসছে, আজকেও একটা এসছে, এটা পরে কিন্তু আজকেই ভিডিও বানাবো। চলো তোমাদের দেখাই ড্রেসটা কেমন লাগছে, একটু কমেন্টটা একটু ধর তো ড্রেসটা। আমি ভাঁজ করতে করতে হাঁপিয়ে গেছি। ড্রেসটা দেখো, কমেন্ট করে বলো কেমন লাগবে এটা আমাকে পরলে। এটা কিন্তু আমি নিয়ে এসেছি। তো চলো এই ছিল আজকের ভিডিওটা এতটুকু। আর ওয়ার্ড্রপটা আনার পর আমি একা কিছুতেই কুলাতে পারলাম না, গুছিয়ে উঠতে পারলাম না, সাথে বনুকে ডেকে নিয়েছি। বনুর কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, ও গিয়ে এখন রান্নাবান্না করবে। টাটা। সবটাইতে আমার জামা কাপড় প্যাকড আপ।